এটা ছিল মঙ্গলবার। তো গ্রামের একজন মধ্যবিত্ত পরিবারের বড় ছেলের যেন কইছিল চা খানির লাগি। তো তাই চা খানির লাগি গেছলা দোকানের চা চা চার লগত দুধ আর চার লগত কিছু জিনিস আনার লাগি। তো যাওয়া বাদে তাই কেরি করে মজা মজা করে করে আইয়া বাড়িতে চা খাইবা। তো থাইন চা খাইলা তানোর মায়ের লইয়া আরামসে চা খানি বাদে এখন থানোর দেখলা তানোর বাড়ির তানোর খোলা গাছের একটা ডাকি দেওয়া লাগে। তো তাইন সুন্দর করে দাঁড়িয়ে গেলা গিয়া খোলা গাছের ডিক্কা লাগানির চেষ্টা করলা। তো ডিক্কা লাগানি পথে ফাইলা তানোর চাচা গরুর বাইরে। তো চাচা গরুর বাইরে গপ সপ করে করে গেলা গি তানোর বাড়িত বাড়িত গিয়া চাচা গরুর বাইরে লাগি আরামসে গপ করলা। আর গপ করা বাদে তাই নামাজ তানোর চাচা গরুর বাইর লাগি জুত করি মানে একটা ফানি ফানি মুভমেন্ট এরা যে করলা। কত সময় বাড়ি বিকালে গেলা গি তাই আহালুকি আওয়ার প্রদর্শন করার লাগি। তো আহালুকি আওয়ার প্রদর্শন করা বাদে তানোর খুব আচ্ছা মুড আইলো। তা মুড আওয়া বাদে তাইনো গাড়িত গিয়া বই থাকা আরম্ভ করিলা, কেননা তানোর এই যে ঠান্ডা বাতাস আসলো তানোর শরীর অসুস্থ, এর লাগি তাই সুস্থ অসুস্থ ফুরামতো।